Hello everybody, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। প্র্যাকটিস সেট 6 ক্লাস, আজকে আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সকলে যুক্ত হয়ে যাও দ্রুত। আজকের ক্লাসের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো তোমাদের পরীক্ষার জন্য অনেক হেল্পফুল একটা প্রশ্ন উত্তর সেশন। সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। প্রথম প্রশ্ন, নিম্নের কোন ফসল খারিফ ফসলের উদাহরণ? ফসল বিভিন্ন প্রকারের হয়, তো এর ভিতরে খারিফ কোনটি? এর ভিতরে খারিফ শস্যের উদাহরণ কোনটি? খারিফ শস্য সাধারণত খারিফ শস্য হচ্ছে এর ভিতরে কার্পাস, বাকি মসুর, মটর, গম এগুলো সব হচ্ছে রবি শস্য, রবি শস্য। আর কার্পাস হচ্ছে একটি খারিফ শস্যের উদাহরণ। কার্পাসটা আমরা সকলেই জানি, সাধারণত পশ্চিম ভারতে মহারাষ্ট্র ও গুজরাট অঞ্চলে, অর্থাৎ যে রাজ্যগুলোতে কালো মাটি দেখতে পাওয়া যায়, কৃষ্ণ মাটি অঞ্চল, সেই কৃষ্ণ মাটিতে কিন্তু কার্পাসটা খুবই ভালো চাষ হয়ে থাকে, বেশি পরিমাণে চাষ হয়। তো এখানে খারিফ শস্য কার্পাস, এটা পশ্চিম ভারতে মহারাষ্ট্র, গুজরাট রাজ্যের দিকে কৃষ্ণ মাটিতে ভালো চাষ হয়ে থাকে। পরের প্রশ্ন, অভিব্যক্তি সংক্রান্ত সূত্র কে আবিষ্কার করেন? অভিব্যক্তি অভিযোজন, এর ভিতরে অভিব্যক্তি সংক্রান্ত সূত্রের আবিষ্কর্তা কে ছিলেন? ওকে, তো এখানে সঠিক উত্তর হবে চার্লস ডারউইন কিন্তু অভিব্যক্তি সংক্রান্ত সূত্র আবিষ্কার করেন। প্রশ্ন 3 নং প্রশ্ন, বোর্ড অফ রেভিনিউ কে গঠন করেছিলেন?
Board of Revenue formed by British Governor General Warren Hastings. 1770 সালে বোর্ড অফ রেভিনিউ গঠন হয়েছিল। বোর্ড অফ রেভিনিউ 1770 সালে গঠন হয়। কার সময়? ওয়ারেন হেস্টিংসের সময়। ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার শেষ গভর্নর। বাংলার শেষ গভর্নর কে ছিলেন? তিনি হচ্ছেন ওয়ারেন হেস্টিংস। এবং মনে রাখতে হবে এই ওয়ারেন হেস্টিংস তিনি কিন্তু বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিল? Warren Hastings. আর শেষ গভর্নরও তিনি কিন্তু বাংলার ছিলেন। নেক্সট প্রশ্ন, হাইড্রোফোনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? ইম্পর্টেন্ট একটা টার্ম হাইড্রোফোনিক্স। ডব্লিউবিপির পরীক্ষায় একবার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নটা দিয়েছিল, কেপি কলকাতা পুলিশের পরীক্ষায় প্রশ্নটা দেওয়া হয়, মাফ করবে। তো সেই কলকাতা পুলিশের পরীক্ষার প্রশ্ন একটা, হাইড্রোফোনিক্স, এই হাইড্রোফোনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? হাইড্রোফোনিক্স কথাটি যুক্ত হচ্ছে মাটি ছাড়া গাছ প্রতিপালনের সাথে। মাটি ছাড়া গাছ মানে জলে কিন্তু ফসল চাষ, জলে ফসল চাষ করাকে কিন্তু বলা হয়ে থাকে সাধারণত হাইড্রোফোনিক্স। অর্থাৎ কোনো একটা স্থানে জল আবদ্ধ করে তার মধ্যে বিভিন্ন ধরনের ফসল চাষ করা, এটাই হচ্ছে হাইড্রোফোনিক্স। র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কে প্রতিষ্ঠা করেন বা প্রতিষ্ঠাতা কে ছিলেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টির?
র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি, এই পার্টিটার প্রতিষ্ঠাতা ছিলেন মানবেন্দ্রনাথ রায়। মানবেন্দ্রনাথ রায় বা এম.এন. রয় 1940 সালে, 1940 সালে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেন। ওকে, এবং এরপরে তিনি 1920 সাল, এর আগে 1920 সালে কিন্তু রাশিয়ার তাসখন্দে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা করেছিলেন এই মানবেন্দ্রনাথ রায়। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন COP29, যেটাকে আমরা COP29 বলছি, সেটা কোথায় আয়োজিত হচ্ছে? সম্মিলিত জাতিপুঞ্জের একটা জলবায়ু পরিবর্তন সম্মেলন, এটা COP29 কোথায় আয়োজিত হয়েছে? এটা আয়োজিত হয়েছে বাকুতে। বাকুটা হচ্ছে আজারবাইজান দেশের রাজধানী, মধ্য এশিয়ার একটা দেশ আজারবাইজান এর রাজধানী হচ্ছে এটা। 7, প্রশ্ন 7, দুধকে দই তৈরিতে সাহায্য করে যে ব্যাকটেরিয়া। দুধ থেকে সাধারণত দই তৈরি হয়ে থাকে, তো দুধ থেকে যেই দই তৈরি হয় এখানে একটা ব্যাকটেরিয়া কিন্তু তাতে সাহায্য করে। তো কোন ব্যাকটেরিয়ার সাহায্যে এই দুধ থেকে দই তৈরি হয়? দুধ থেকে দই তৈরিতে সাহায্য করে থাকে যে ব্যাকটেরিয়া, সেটাকে বলা হয় ল্যাক্টোব্যাসিলাস। দুধে সাধারণত আমরা ল্যাকটিক অ্যাসিড পেয়ে থাকি। ল্যাকটিক অ্যাসিড আমরা কোথায় পাই? দুধে থাকে। ইম্পর্টেন্ট এটা, দুধে কোন অ্যাসিড থাকে? ল্যাকটিক অ্যাসিড থাকে। এছাড়া এই দুধের ঘনত্ব পরিমাপ করতে ল্যাক্টোমিটারের ব্যবহার করা হয়। অর্থাৎ ল্যাক্টো এই শব্দগুলো সব কিসের সাথে যুক্ত? দুধের সাথে যুক্ত। ল্যাক্টোব্যাসিলাস, ল্যাকটিক অ্যাসিড, তারপরে ল্যাক্টোমিটার। এর সাহায্যে আমরা ল্যাক্টোমিটারের সাহায্যে দুধের ঘনত্ব মাপা হয়।
নেক্সট আমাদের পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গ রাজ্যের আমাদের যে মালভূমি অঞ্চল আছে সেই মালভূমি অঞ্চলের হাইয়েস্ট পিকের নাম কি? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল বলতে পশ্চিমবঙ্গের পশ্চিম অংশকে বোঝাচ্ছে, যেখানে মালভূমি অঞ্চলের হাইয়েস্ট পিক হচ্ছে গোরগাবুরু, অযোধ্যা পাহাড়ের অংশ। অযোধ্যা পাহাড়ের অংশ হচ্ছে গোরগাবুরু শৃঙ্গটি বা গোরগাবুরু পাহাড়টি, যেটা 677 মিটার কিন্তু উঁচু। 677 মিটার উচ্চতা বিশিষ্ট গোরগাবুরুটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের হাইয়েস্ট পিক। মহেশ ভূপতি কোন খেলার সাথে যুক্ত? মহেশ ভূপতি, মহেশ ভূপতি খুবই ইম্পর্ট্যান্ট একটা নাম। তিনি আমাদের ভারতের একজন গ্র্যান্ড স্ল্যাম বিজেতা ছিলেন। আর গ্র্যান্ড স্ল্যামটা কিসে দেওয়া হয় তোমরা নিশ্চয়ই জানো, গ্র্যান্ড স্ল্যাম হচ্ছে টেনিস খেলার সাথে যুক্ত। তো তিনি লন টেনিস খেলার সাথে কিন্তু যুক্ত ছিলেন। মহেশ ভূপতি হচ্ছে প্রথম ভারতীয় যিনি গ্র্যান্ড স্ল্যাম জেতেন। প্রথম ভারতীয় হিসেবে কে গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন? মহেশ ভূপতি কিন্তু প্রথম ভারতীয় ছিল যিনি গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন, যিনি 1997 সালে 1997, 1997 সালে একটা ফ্রেঞ্চ ওপেনের ডবলস বিভাগে, ফ্রেঞ্চ ওপেনে ডবলসে তিনি কিন্তু এই খেতাবটি জিতেছিলেন প্রথম ভারতীয় হিসাবে। এরপরের প্রশ্ন, সংবিধানের কোন সালে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল করা হয়েছে? এটা সংবিধানের কথাটা এখানে কাটা যাবে। কোন সালে দিল্লিকে রাজধানী অঞ্চল অর্থাৎ ন্যাশনাল ক্যাপিটাল হিসাবে বা ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি দিল্লি, যেটাকে আমরা এনসিটি বলে থাকি, দিল্লি এনসিটি অঞ্চল, তো দিল্লিকে রাজধানী অঞ্চল হিসাবে স্বীকৃতি কবে দেওয়া হয়েছিল?
দিল্লিতে ভারতের রাজধানী কিন্তু গেছিল অনেক আগে, 1911 সালে আমরা যদি দেখি প্রথম কিন্তু দিল্লিতে রাজধানী স্থানান্তর করা হয়েছিল। কিন্তু দিল্লিকে স্বাধীন ভারতের একটা রাজধানী অঞ্চল হিসাবে স্বীকৃতি দেওয়া হয় 1991 সালে দিল্লিকে রাজধানী অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। এর আগে যদি আমরা দেখি দিল্লিকে এখানে খুবই ইম্পর্টেন্টভাবে জেনে রাখতে হবে 1991 সালে এনসিটি ডিক্লেয়ার করা হয়। নেক্সট একটা হোমওয়ার্ক, আজকের হোমওয়ার্কে বলা হচ্ছে সরিস্কা বন্যপ্রাণী অভয়ারণ্য এবং সাথে সাথে দিল্লি কিন্তু একটা মাফ করবে সরিস্কা বন্যপ্রাণী অভয়ারণ্য এটা কিন্তু একটা ব্যাঘ্র প্রকল্প। তো সরিস্কা এই ব্যাঘ্র প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত কমেন্ট করে জানাবে। পুদুচেরি কোন হাইকোর্টের অন্তর্গত? পুদুচেরি হচ্ছে একটা কেন্দ্রশাসিত অঞ্চল, দক্ষিণ ভারতে অবস্থিত আছে পুদুচেরি কেন্দ্রশাসিত অঞ্চল। এটা কোন হাইকোর্টের আন্ডারে আসে? পুদুচেরির হাইকোর্ট হচ্ছে মাদ্রাজ হাইকোর্ট। মাদ্রাজ হাইকোর্ট এটাও কিন্তু 1862 সালে স্থাপিত হয়। মাদ্রাজ হাইকোর্ট শুধু পুদুচেরির হাইকোর্ট নয়, সাথে সাথে কিন্তু আমরা যদি দেখি পুদুচেরির সাথে সাথে কিন্তু তামিলনাড়ুরও একটা হাইকোর্ট, তামিলনাড়ু ও পুদুচেরি উভয়ের হাইকোর্ট কি? সেটা হচ্ছে মাদ্রাজ হাইকোর্ট। এছাড়া আমরা যদি দেখি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং আন্দামান নিকোবরের একটা কমন হাইকোর্ট আছে, যেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট। তেমনই লাক্ষাদ্বীপ এবং যদি দেখা যায় লাক্ষাদ্বীপ এবং কেরালা রাজ্যের একটা কমন হাইকোর্ট আছে যেটার নাম কেরালা হাইকোর্ট। তো এগুলো হচ্ছে কিন্তু বিভিন্ন অঞ্চলের জন্য কমন হাইকোর্ট আছে দুটো অঞ্চলের জন্য, যার মধ্যে এটা একটা। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি স্বাধীন ভারতের প্রথম স্যাটেলাইট ভিত্তিক পজিশনিং সিস্টেম?
ভারতবর্ষের প্রথম স্যাটেলাইট ভিত্তিক পজিশনিং সিস্টেম কোনটি? সেটি হচ্ছে NAVIC, NAVIC, NavIC is right answer. Fluorosis রোগের কারণে মানুষের ড্যাশ ক্ষতিগ্রস্ত হতে পারে। ফ্লোরোসিস একটা রোগ, এই রোগের কারণে আমাদের কি ক্ষতিগ্রস্ত হয়? ফ্লোরোসিস এটা কিন্তু সাধারণত একটা ধাতু দূষণের কারণে হয়। তো আমার একটা প্রশ্ন থাকবে এখানে, আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে ফ্লোরোসিস কি দূষণের কারণে হয়? কি দূষণের কারণে হয়ে থাকে ফ্লোরোসিস? ফ্লোরোসিস কিন্তু হয়ে থাকে ফ্লোরাইড দূষণের কারণে। ফ্লোরাইড দূষণের কারণে ফ্লুরোসিস রোগ হয়। ওকে, অ্যান্ড এটা সাধারণত আমাদের কি ক্ষতিগ্রস্ত করে? আমাদের যে দাঁত, হাড়, ঠিক আছে, এগুলোকে ক্ষতিগ্রস্ত, বিশেষ করে দাঁতের কিন্তু প্রচুর ক্ষতি হয়ে থাকে ফ্লোরোসিসের কারণে। রিহান্দ জলবিদ্যুৎ কেন্দ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? ভারতের কিছু এরকম জলবিদ্যুৎ প্রকল্পের নাম তোমরা টুকে রাখার চেষ্টা করবে, ইম্পর্টেন্ট নাম। যেমন আমি লিখে দিচ্ছি কয়না জলবিদ্যুৎ প্রকল্প, কয়না হাইড্রো পাওয়ার প্রজেক্ট বা জলবিদ্যুৎ প্রকল্প। ওকে, যেমন কয়না জলবিদ্যুৎ কেন্দ্র, তারপরে হচ্ছে মেত্তুর জলবিদ্যুৎ কেন্দ্র, সিদ্রাপং জলবিদ্যুৎ কেন্দ্র, তারপরে খুবই ইম্পর্টেন্ট ভাবে মনে রাখবে সালাল জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় আছে। এগুলো প্রশ্ন থাকে পরীক্ষাতে। যেমন কয়না, রিহান্তা প্রথমে উত্তর করব, রিহান্দ হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত। কয়না জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত আছে মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে কয়না জলবিদ্যুৎ প্রকল্প। মেত্তুর জলবিদ্যুৎ প্রকল্প হচ্ছে তোমার তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে। আচ্ছা, তারপরে বলো সিদ্রাপং জলবিদ্যুৎ কেন্দ্র কোথায়? আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে আছে, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। আর এটা তোমরা কমেন্ট করে জানাবে সালাল জলবিদ্যুৎ প্রকল্প কোথায় আছে, কোন নদীর উপরে আছে, এটা তোমাদের আজ দেওয়া থাকলো হোমওয়ার্ক, তো এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে সকলে। ওকে, সালাল জলবিদ্যুৎ প্রকল্প কোথায় আছে, কোন নদীর উপরে আছে সেটাও জানাবে। ড্যাশ নৃত্য মালওয়া সম্প্রদায়ের অবিবাহিত মেয়েদের দ্বারা শুধুমাত্র পালন করা হয়। কোন নৃত্যটা? মালওয়া সম্প্রদায় এর অবিবাহিত বা কুমারী নারীরা সাধারণত এই নৃত্যটা করে থাকে।
মালুয়া নৃত্য সাধারণত এটা হচ্ছে মধ্যপ্রদেশের একটা নৃত্য, যেটা মালুয়া হচ্ছে, মাফ করবে, মধ্যপ্রদেশের একটা সম্প্রদায় যারা ফুলপতি নামের এই নৃত্যটা পরিবেশিত করে থাকে, বিশেষ করে অবিবাহিত মহিলারা এই নৃত্যটা পরিবেশন করে। আচ্ছা, তাহলে এখান থেকে জেনে রাখো মালুয়া কোথাকার? মধ্যপ্রদেশের একটা উপজাতি। মধ্যপ্রদেশে কিন্তু সব থেকে বেশি পরিমাণে এরকম আমরা যদি দেখি ট্রাইবের মানুষ বসবাস করে, ভিল, গোল, সাঁওতাল, এরকম প্রচুর সবচেয়ে বেশি পরিমাণে ট্রাইবেল মানুষ বসবাস করে কোথায়? মধ্যপ্রদেশে বসবাস করে। তো ফুলপতি হচ্ছে একটা মধ্যপ্রদেশের নৃত্য। ওকে, নেক্সট। আচ্ছা, এখানে কিছু মধ্যপ্রদেশের নৃত্যের নাম লিখে দেওয়া আছে, এটা ভালো করে একটু দেখে রাখতে হবে। এনটিপিসির এক্সামে প্রচুর এরকম নৃত্য ড্যান্সের প্রশ্ন থাকতে পারে। তো এখানে মধ্যপ্রদেশের নৃত্য কি কি পাচ্ছি আমরা? গ্রীডা নৃত্য, নওরতা নৃত্য, জাওয়ারা নৃত্য, মাটকি নৃত্য, সাইলা নৃত্য। মাটকিটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু কোথাকার নৃত্য। মুড়িয়া নাচ, বার্দি নাচ, আহিরাই নাচ, লেহেঙ্গায়, ফুলপতি নাচ, ভাগরিয়া, বিলম, খাজুরাহ। খাজুরাহ খুবই ইম্পর্টেন্ট, ভাগুরাহ কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট নৃত্য, গ্রিডার ইম্পর্টেন্ট একটা নৃত্য, জাওয়ারাটাও একটা ইম্পর্টেন্ট নৃত্য। এগুলো হচ্ছে বিভিন্ন মধ্যপ্রদেশের ড্যান্স, বিভিন্ন নৃত্যের ভিতরে পড়ে, যেগুলো সব ফল্ক ড্যান্স ওখানকার। নেক্সট, দেহের ভারসাম্য রক্ষা করে থাকে, আমাদের দেহের ব্যালেন্স রক্ষা করে কোনটি? দেহের ভারসাম্য রক্ষা করে থাকে পশ্চাৎ মস্তিষ্ক বা লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে থাকে। The poverty of philosophy গ্রন্থটির লেখক হলেন কে? বিখ্যাত একটা বই the poverty of philosophy, এই বইটির লেখক হচ্ছে কার্ল মার্কস। কার্ল মার্কসের আরো বিভিন্ন বই আছে, যেমন কমিউনিস্ট ম্যানিফেস্টো। কমিউনিস্ট ম্যানিফেস্টো লিখেছেন কে? Karl Marx. তারপরে the Das Kapital, Das Kapital লেখককে? Karl Marx. এগুলো হচ্ছে কার্ল মার্কসের লেখা কিন্তু বিখ্যাত বই, কমিউনিস্ট ম্যানিফেস্টো, দাস ক্যাপিটাল। ভারতীয় সংবিধানের মোট সংশোধনীর সংখ্যা কত?
ভারতীয় সংবিধানে এখনো পর্যন্ত মোট কতগুলি সংশোধনী করা হয়েছে? 1951, 1951 সালে প্রথম সংশোধনটা হয়েছিল। এখনো পর্যন্ত কতগুলি সংশোধনী হয়েছে ভারতের সংবিধানে? 106টি কিন্তু এখনো পর্যন্ত আমরা সংশোধন দেখতে পাই, ঠিক আছে? কতগুলি? 106 বার এখনো পর্যন্ত আমাদের সংবিধান কিন্তু সংশোধন হয়েছে। 106তম সংশোধনীটা হয়েছিল 2023 সালে। 2023 সালে এই সংশোধনীর মাধ্যমে সংসদ, পার্লামেন্ট এবং দিল্লি বিধানসভা সহ বিভিন্ন রাজ্যে বিধানসভায় মহিলাদের 1/3 সিট সংরক্ষণের কিন্তু কথা বলা হয়েছিল। এটা লাস্ট আমাদের সংবিধান সংশোধনী ছিল। সিভি রমন কোন সালে নোবেল পান? সিভি রমন ছিলেন প্রথম ভারতীয় পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তি। প্রথম পদার্থবিদ্যায় নোবেল পায় কে? CV Raman. CV Raman কবে নোবেল পেয়েছিলেন? অ্যান্সার হচ্ছে 1930 সালে সিভি রমন নোবেল পুরস্কারটা পেয়েছিলেন। এরপরে 1954 সালে, এটাও মনে রাখবে খুব ইম্পর্টেন্ট, তিনি ভারতরত্ন পান ভারত সরকারের দ্বারা। নিচের কোনটি জিঙ্ক কার্বনেট ও হাইড্রাস জিঙ্ক সিলিকেটের প্রাকৃতিক মিশ্রণের খনিজটির সাধারণ নাম? তো জিঙ্ক কার্বনেট এবং হাইড্রাস জিঙ্ক সিলিকেটের প্রাকৃতিক মিশ্রণের খনিজ একটা, তার সাধারণ নাম কি? সাধারণ নাম হচ্ছে ক্যালামাইন। ক্যালামাইন হচ্ছে জিঙ্কের একটা আকরিক, ঠিক আছে? ডালমা ট্রাপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? ডালমা ট্রাপ ভারতের কোন রাজ্যে আছে? ডালমা ট্রাপ, ডালমা বন্যপ্রাণী অভয়ারণ্য ইত্যাদি অবস্থিত আছে কোথায় জানো? এগুলো অবস্থিত আছে ঝাড়খণ্ডে। Option C is right answer. নেপালের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে কে নিযুক্ত হয়? নেপাল দেশ আমাদের ভারতের প্রতিবেশী দেশ না নেপাল? রাজধানী কাঠমান্ডু, মুদ্রা হচ্ছে রুপিয়া। সেই নেপালের প্রেসিডেন্ট, প্রথম প্রেসিডেন্ট মহিলাদের মধ্য থেকে কে ছিলেন?
নেপালের প্রথম মহিলা প্রেসিডেন্ট ছিলেন Bidya Devi Bhandari. Option D is right answer, Bidya Devi Bhandari. আচ্ছা, নেপালের বর্তমান প্রেসিডেন্টকে বলো তো দেখি। নেপাল দেশের বর্তমান রাষ্ট্রপতিকে, এটা একটু ইম্পর্টেন্ট, ভারতের যেহেতু প্রতিবেশী দেশ তো আমরা জেনে রাখবো, রামচন্দ্র প্রৌডেল। ঠিক আছে, ইনি হচ্ছেন বর্তমানে নেপালের কিন্তু প্রেসিডেন্ট পদে আছেন। ওকে, আচ্ছা, নেপালের বলো তো দেখি প্রাইম মিনিস্টার কে বর্তমানে? নেপালের প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী, নেপালের বর্তমান প্রধানমন্ত্রীর পদে আছেন যিনি, তিনি হচ্ছেন কেপি ওলি শর্মা। কেপি শর্মা ওলি, ইনি হচ্ছেন বর্তমানে নেপালের প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী। ওকে, নেক্সট, পরবর্তী প্রশ্ন, পুনা সার্বজনিক সভা কে কবে প্রতিষ্ঠা হয়েছিল? এই প্রশ্নটা একবার আমরা করে ফেলেছি, তবু আরেকবার এটা তোমরা সকলে উত্তর করো। পুনা সার্বজনিক সভা যেটা পুনেতে প্রতিষ্ঠা হয়, মহারাষ্ট্রের পুনেতে প্রতিষ্ঠা হয়েছিল। কত সালে প্রতিষ্ঠা হয় পুনা সার্বজনিক সভা? অ্যান্সার হচ্ছে 1870-এ প্রতিষ্ঠা হয়। আর প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি হচ্ছেন, প্রতিষ্ঠাতা কে ছিলেন পুনা সার্বজনিক সভার? মহাদেব গোবিন্দ রানাডে। মহাদেব গোবিন্দ রানাডে, এনাকে আমরা অনেক সময় বলে থাকি জাস্টিস রানাডে। জাস্টিস রানাডে বা মহাদেব গোবিন্দ রানাডে প্রতিষ্ঠাতা ছিলেন পুনা সার্বজনিক সভার। কোন গ্যাস ঝালাই কাজে ব্যবহার হয়? ঝালাইয়ের সময় কোন গ্যাসটার ব্যবহার করা হয়ে থাকে? ঝালাইয়ের কাজে ব্যবহৃত গ্যাসটি হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস, ঝালাই করার সময় ব্যবহার করা হয়। আইপিএলের নিলামের ইতিহাসে বিক্রি হওয়া সবচেয়ে কম বয়সী খেলোয়াড়কে? খুবই ইজি প্রশ্ন এটা। বৈভব সূর্যবংশী কয়েকদিন আগে আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসাবে তিনি কিন্তু বিক্রি হয়েছিলেন, তাই তো? এই হচ্ছে আজকের ক্লাস, আমরা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবে, টাটা।